করবেন? এই প্রশ্ন নিয়ে তিনি একদিন তার আব্বাজান দুজাহানের বাদশা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। নবীজি তখন সাহাবীদের নিয়ে বসেছিলেন। মা ফাতেমাকে দেখে নবীজি উঠে দাঁড়ালেন, তাকে স্নেহের সাথে বসালেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত বিনয়ের সাথে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমার বাবা, আমার মনে একটা প্রশ্ন জেগেছে, আপনি যদি অনুমতি দেন তো করতে পারি। নবীজি মুচকি হেসে বললেন, বলো মা, কি জানতে চাও? মা ফাতেমা বললেন, আব্বাজান, আমি কিয়ামতের দিন জান্নাতে নারীদের সর্দার হব জানি, কিন্তু আমি কি সবার আগে জান্নাতে প্রবেশ করব, নাকি আমার চেয়েও সৌভাগ্যবতী কোনো নারী আছেন যিনি আমারও আগে জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করবেন? এই প্রশ্ন শুনে নবীজি কিছুক্ষণ চুপ করে থাকলেন। তার চেহারা উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, ফাতিমা, তুমি সত্যই বলেছ, তুমি জান্নাতি নারীদের সর্দার, কিন্তু একজন নারী আছেন যিনি তোমারও আগে জান্নাতে প্রবেশ করবেন। এই কথা শুনে মা ফাতিমা অবাক হলেন, হতবাক হলেন। তিনি ভাবলেন, আমার বাবা আল্লাহর নবী, আমার স্বামী আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ আলী, আমার সন্তানেরা জান্নাতি যুবকদের সর্দার, আমি নিজে সারাদিন ইবাদত করি, ঘরের কাজ করি, আমার চেয়ে উত্তম আমলকারী আর কে আছেন? তার মনে কোনো হিংসা এল না, বরং তার মনে সেই সৌভাগ্যবতী নারীকে দেখার জন্যে এক তীব্র আকাঙ্ক্ষা জন্মাল। তিনি কে? তিনি কি এমন আমল করেন? মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সাথে সাথে নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলাল্লাহ, কে সেই নারী? তিনি কোথায় থাকেন? আমি কি তার সাথে দেখা করতে পারি? আমি তার আমল দেখতে চাই। নবীজি বললেন, মা, তিনি এই মদিনাতেই থাকেন, শহরের অমুক প্রান্তে একটি কুঁড়েঘরে তার বাস। তিনি একজন কাঠুরিয়ার স্ত্রী। একজন কাঠুরিয়ার স্ত্রী? মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বিস্ময় আরও বেড়ে গেল। একজন সাধারণ শ্রমিকের স্ত্রী, যার হয়তো ঠিকমতো খাবার জোটে না, তিনি কিনা খাতুনে জান্নাতের আগে জান্নাতে প্রবেশ করবেন? নবীজি তাকে ঠিকানা বাতলে দিলেন এবং বললেন, তুমি কাল সকালে তার বাড়িতে যেও এবং সারা দিন তার সাথে থেকে পর্যবেক্ষণ করো তিনি কি করেন। পরদিন সকাল হল। মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার দুই নয়নের মণি হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু ও হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। অনেক খোঁজাখুঁজির পর তিনি সেই কুঁড়ে ঘরটি পেলেন। দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে একজন নারী কণ্ঠ ভেসে আসল, কে? মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, বোন, আমি রাসুলের কন্যা ফাতিমা। এই কথা শোনার সাথে সাথে ঘরের দরজা খুলে গেল। একজন সাধারণ চেহারার অতি দরিদ্র পোশাক পরিহিতা একজন নারী বেরিয়ে এলেন। তিনি তো বিশ্বাসই করতে পারছিলেন না, স্বয়ং নবীজির কন্যা তার দরজায়। তিনি আবেগে আপ্লুত হয়ে মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে সালাম দিলেন এবং